একদম জালি জালি, দেখো হাত দিয়ে দিচ্ছি, হাতে হালকা করে ধরতে পারছি।
কুমড়ো শাকের ডগা দিয়ে আজকে হচ্ছে একাদশীর। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা সকাল। তো সুপ্রিয়া নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, প্রথমে ঘুম থেকে উঠে উঠোনটাকে ঝাড় দিয়ে নিয়েছি। উঠোনটাকে ঝাড় দিয়ে নিয়ে দেখো আমি চলে এসেছি এই চালগুলোকে ধোয়ার জন্য। আর অ্যাকচুয়ালি বন্ধুরা, সকালবেলা আজকে কিন্তু রান্না করব না, তবুও চালগুলোকে ভিজিয়ে রেখে দিচ্ছি। জানো বন্ধুরা কেন আজকে সকালে রান্না করব না? আমার মাকে নিয়ে আজকে হসপিটাল যাবে। আজকে আমার মায়ের হাতের ব্যান্ডেজ খোলা হবে, তার জন্য সকাল সকাল ভাই চলে যাবে। এই বাড়ি থেকে 8টা নাগাদ বেরোবে। আর এখন বাজে কটা জানো? 7:45। 8টা বাজতে 15 মিনিট বাকি আছে। তো আমি চাল কটাকে ধুয়ে রাখছি। আর ভাবছি কি আজকে আর সকালবেলায় ভাত রান্না করব না, ওরা যেহেতু সকাল সকাল চলে যাবে তার জন্য সবাই মিলে চিড়ে ভিজিয়ে খেয়ে নিব। তো যাই হোক বন্ধুরা, চালগুলোকে আমি ধুয়ে রেখে দিয়েছি। দেখো রান্না কিন্তু করিনি। আর এই যে চিড়ে ভিজিয়ে রেখেছি, এই চিড়ে খেয়ে বাড়ি থেকে মা চলে যাবে আর ভাই চলে যাবে আরজি কলে ডক্টরের কাছে। আজকে মায়ের হাতের ব্যান্ডেজ খোলা হবে। আজকে আমার মায়ের এক মাস পূর্ণ হলো হাতের ব্যান্ডেজ করা। তো যাই হোক বন্ধুরা, আমরাও খেয়ে নিব। তো বন্ধুরা দেখো, খেয়ে নিয়ে থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি কিন্তু আজকে কি রান্না করব বলো তো? আমি আজকে রান্না করব আমাদের ক্ষেতের কুমড়ো শাকের ডগা। আমাদের অ্যাকচুয়ালি বাড়িতে তো কোনো কিছুই হয় না, তোমরা তো জানো, যা কিছু খেতে হয় সব কিছুই কিন্তু আমাদের কিনে খেতে হয়। তো বাড়িতে একটা কুমড়ো গাছ ছিল, তো সেখান থেকে ডগা কাটবো, ডগা কেটে রান্না করব। তার জন্য আমি কুমড়ো শাকের ডগাগুলো কেটে নিচ্ছি। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, যে জিনিসটা খেতে হয় সব কিছুই তো কিনে খেতে হয়, বাড়িতে কোনো কিছুই হয় না। এই গাছটা বন্ধুরা জানো লাগানো গাছ না, এখানে কীভাবে মানে সবজি টবজি কেনার পরে না ওই যে ওই সাইডে আর কি ফেলে, সবজি খোসা টোসা ফেলা হয়। তা বাজার থেকে কুমড়ো কিনে এনে রান্না করেছিল, হয়তো কবে ওখানে ফেলেছিল, তো সেখানে কিন্তু গাছ হয়েছিল ছোট একটা, সেখান থেকে এনে এখানে বাবা লাগিয়ে দিয়েছিল। তা সেখানে কিন্তু বেশ কয়েকটা কুমড়ো ছোটো ছোটো হয়েছে অবশ্য, কুমড়ো শাক হয়েছে, মানে কুমড়ো গাছ হয়েছে। তো অ্যাকচুয়ালি কুমড়ো খেতে তেমন একটা ভালো লাগে না, শাক পাতা খেতেই বেশি ভালো লাগে। জানো বন্ধুরা, এখান থেকে বাজার থেকে যদি কুমড়ো ডগা কিনে খাই না, দুটো ডগা মাত্র এইভাবে লম্বা করে বাঁধা থাকে, 20 টাকা নেয় একবার খেতে গেলে। আর দেখো আমি বন্ধুরা কচি কচি ডগাগুলো কেটে নিয়েছি।
ডগা কেটে নিয়েছি আমাদের নিজেদের গাছ থেকে, একদম মাথার থেকে একদম জালি জালি। দেখো কত সুন্দর কুমড়ো হয়েছে, কিন্তু ইঁদুরে খেয়ে ফেলতো। দেখো কুমড়োর হয়েছে, ইঁদুরে খেয়ে ফেলতো, তার থেকে আমরাই খেয়ে ফেলি। এই দিয়ে সবজি রান্না করবো।
তো যাই হোক বন্ধুরা, আমি ডগাগুলো কেটে নিয়ে চলে এসেছি। এবার কিন্তু আমি এই কুমড়ো ডগাগুলো কাটবো। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, এক হাতে কি করে কাটবো, কতটা কষ্ট হয় আর কি করে কাটতে হয় তোমাদের সঙ্গে গিয়ে শেয়ার করব যে এক হাতে কীভাবে সবজি কাটি। তো যাই হোক, কুমড়ো বড়ি দিয়ে রান্না করব, তাই কৌটা থেকে কুমড়ো বড়িগুলো ঢেলে নিলাম। আর এই যে আলু নিয়ে এসেছি, আর সব কিছুই কাটতে হবে। এক হাত দিয়ে কাটতে গেলে বন্ধুরা যে কেমন জ্বালা, তো যারা জানে তারা জানে। প্রথমে আলুগুলোকে কেটে নিচ্ছি। আর জানো বন্ধুরা, কালকে আলু কিনে নিয়ে এসেছে না, এই খোসা এভাবে ছাড়াচ্ছি তা যাচ্ছে না, যাচ্ছে না।
ছাড়া
তার জন্য দেখো বন্ধুরা, আলুর খোসা না ছাড়িয়ে আলুটাই কেটে নিচ্ছি। কি করব বন্ধুরা, যেভাবে পারছি সেভাবে করছি। আর ভাই মাকে নিয়ে হসপিটালে গেছে, মায়ের হাতের ব্যান্ডেজ খোলার জন্য। তো যাই হোক, আলুগুলোকে প্রথমে কেটে নিলাম। আর আলু কাটবো না, অনেক হয়ে যাবে। আগে দেখে নিই ডগাগুলো কেটে মানে কতটা হয়, তারপর দরকার হলে আর দুটো কেটে দেবো আলু। অত আলু কেটে অত সবজি করব না। তো যাই হোক বন্ধুরা, দেখো এক হাত দিয়ে হাত দিয়ে কোনো দিন কাজ করা যায়, দেখো কিভাবে কি করছি। অ্যাকচুয়ালি যেভাবে মানে কাজ করছি না, এই যে প্রায় 2 মাস হয়ে গেল, জানুয়ারি মাসের 2 তারিখ থেকে শুরু করে আজকে ফেব্রুয়ারি মাসের মাস শেষ হতে চলেছে, এক হাতে হাত দিয়ে করতে হচ্ছে। মায়ের হাতে ব্যান্ডেজ খুলবে আজকে, মায়ের আজকে 1 মাস পড়ে গেছে। এক হাতে হাতে সবজি কাটছি বন্ধুরা, দেখো এক হাতে হাতে সবজি কাটতে যে কতটা টাইম লাগে আর কতটা কষ্ট হয় সেটা শুধু আমিই জানি। তো যাই হোক, একদম কচি কচি ডগা কেটে নিয়ে এসেছি। আর কাকে দিয়ে কাটাবো বন্ধুরা, নিজে এই যে দেখো কিভাবে খোসা ছিলকা ছাড়ছি, কতটা কষ্ট হচ্ছে সেটা শুধু আমিই বুঝতে পারছি। এই প্রায় 2 মাস দিয়ে যেভাবে কাজকর্ম করছি বন্ধুরা, কি করব, ওই হাতে জোর দিতে পারছি না, তবুও তো আগের থেকে অনেকটাই বেটার আছে হাতটা এখন। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন ভাবছি কি দেখি এ হাত দিয়ে পারি না কি, কী করছি বলো তো বন্ধুরা, ওই হাত দিয়ে জোর দিতে পারছি না, কিন্তু একটু ধরে ধরে রাখছি, ধরে ধরে রেখে একটু খোসার ছিলকা ছাড়াচ্ছি। জানো বন্ধুরা, না হলে ছিলকা ছাড়াতে পারছিলাম না, কিন্তু তবুও আজকে যেন একটু করতে পারছি হাত দিয়ে দিয়ে। আর এদিকে কিন্তু মশায় কামড়াচ্ছে বন্ধুরা।
তো গাইস আগে দেখো মোটেই করতে পারছিলাম না কিছু, এখন দেখো একটু ধরতে পারছি, হালকা করে হলেও জোর দিতে পারছি না, তবে একটু ধরে ধরে তো করতে পারছি।
বা হাত দিয়ে জোর দিচ্ছি, এ হাতে হালকা করে ধরতে পারছি। দেখো এভাবে এভাবে কাটছি তো কতগুলো কুমড়ো রি চলে এসেছে বন্ধুরা, বুঝতে পারিনি কাটার সময়।
তো বন্ধুরা সবজি কাটতে বসে মশাই যেভাবে কামড়াচ্ছে কি বলবো বলো। তো যাই হোক বন্ধুরা, দেখো আমার কুমড়ো ডগাগুলো কিন্তু প্রায় প্রায় কাটা হয়ে গেছে। আর আমি কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠে আজকে স্নান করে নিয়েছিলাম, স্নান করে নিয়েই সব কাজকর্ম করছি। তো সকাল থেকে ঘুম থেকে উঠে স্নান করে নেওয়ার একমাত্র কারণ বাথরুমে গিয়েছিলাম, বাথরুম থেকে উঠে একবারে স্নান টান করে এসেছিলাম, সেইভাবে আর কি কাজকর্ম করছি। এই কুমড়ো ডগাগুলো কেটে এবার কিন্তু আমি চলে যাব রান্না করতে। তো বন্ধুরা দেখো রান্না করতে যেতে গিয়েছিলাম, তা গিয়ে দেখি কি কুকুর এসেছে। তা ভাবছি যাই ওদেরকে একটু খেতে দিয়ে আসি। প্রতিদিন বন্ধুরা এই কুকুরগুলো আসে, তা যাই পারি দু একটা বিস্কিট দিয়ে দিই। অ্যাকচুয়ালি আমাদের নিজেদের কোনো কুকুর নেই, রাস্তা থেকে যে কুকুর যায় তাদের জন্য ওই বিস্কিট কিনা আছে, বিস্কিট কিনে আর কি রেখে দিয়েছি, ওরা আসলে খেতে দিই ওদের।
তো গাইস দেখো আমি কিন্তু এবার রান্না করতে চলে এসেছি। আর আমি কি রান্না করব তোমাদের তো দেখিয়েছিলাম, এই যে এখানে ভাত দিয়ে দিয়েছি। আর এই কুমড়ো শাকের ডগা দিয়ে আজকে হচ্ছে একাদশীর পরের দিন, আর কালকে শিব পুজো, এই জন্য কিন্তু বন্ধুরা মাছ রান্না করব না। তো এই দেখো শাক রান্না করব, শাক নিজেদের বাড়ির কুমড়ো শাক, এই কুমড়ো বড়ি দিয়ে আর এই আলু দিয়ে রান্না করব। আর এই সয়াবিন করব, সয়াবিন আর আলু এই যে রেখে দিয়েছি, সয়াবিন আলু করব নিরামিষ, ওই জন্য একটু নিরামিষ মশলা করে নিয়েছি, জিরে বাটা। তো যাই হোক বন্ধুরা আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এই সিম্পল রান্না, একদিক দিয়ে কালকে একাদশী গিয়েছে, আজকে তো মা মাছ খেত না, আর অন্যদিকে কালকে শিব পুজো, সব কিছু মিলিয়ে নিরামিষ করব। তো গাইস এদিকে কিন্তু ভাতটা হতে আছে, জালটা কম করে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি সয়াবিনটা বসিয়ে দিয়েছি। আগে সয়াবিনটা রান্না করব, তারপরে কিন্তু বন্ধুরা আমি সবজি রান্না করব শেষে।
বুঝতেই তো পারছো বন্ধুরা এক হাত দিয়ে রান্না করতে গেলে কতটা কষ্ট হয়। যাই হোক একটু এই যে দোকানের মশলা নিয়ে নিয়েছি, সয়াবিনটা আগে রান্না করব, সয়াবিনটা রান্না করে সবজি করব।
আমার কিন্তু বন্ধুরা সয়াবিন খেতে সত্যিই খুব ভালো লাগে।
আর যে কী বলো তো বন্ধুরা, মা ভাই গিয়েছে না খেয়ে চিড়ে খেয়ে, ওরা আসলে তারপর এসে ভাত খাবে, তার জন্য তাড়াতাড়ি করে রান্না করছি। এদিকে দেখো আমার ভাতটা প্রায় হয়ে গেছে। আর এদিকে আমি সয়াবিনটা দিয়ে দিয়েছি, সয়াবিনটা লাল লাল করে ভেজে নিলাম। আর ভাবছি তাড়াতাড়ি করে রান্না করতে পারলে ওরা এসে এমনি খেতে পারবে। মা ফোন করেছিল, তা বলছে কি যে ডক্টর দেখানো হয়ে গেছে।
বাইরে বলে তার
আর এখন কটা বাজে জানো বন্ধুরা? 1টার মতো বেজে গেছে। তো ওরা বেরিয়ে পড়েছে, বাড়িতে আসতেই প্রায় প্রায় 2টো বেজে যাবে। তার আগে রান্না বাড়া করে কমপ্লিট করে রেখে দেবো, ওরা এসে খেতে পারবে। যাই হোক বন্ধুরা, দেখো আমার কিন্তু সয়াবিনটা প্রায় প্রায় রান্না করা হয়ে গেছে। সয়াবিনটা রান্না করে রেখে আমি এবার কুমড়ো শাকের ডগাগুলো রান্না করব। তো বন্ধুরা আমার কিন্তু সয়াবিন রান্না করা হয়ে গেছে।
তেলে কুমড়ো বড়ি দিয়ে দিলাম গাইস। এবার কুমড়ো বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব, আর এর ভিতর আলু ভেজে নেব।
আর কুমড়ো বড়িটা মানে তেলের ভিতর দিয়ে দিয়েছি। কুমড়ো বড়িটাগুলোকে ভাজি করে রেখে তারপরে আর কি আলু ভাজবো।
এই আমার দেখ তরকারি ভোগ দি নাকি দেখি ভোগ দি
আলু ভেজে তারপরে কুমড়ো আর আলু ভাজি একসঙ্গে দিয়ে দেবো।
তরকারি দেখলি পাগল হয়ে যাবি সব।
কেন বলো তো বন্ধুরা, আমাদের এই কুমড়ো বড়িগুলো না সহজে কিন্তু গলতে চায় না, জানো?
ভিডিও ধরবো।
মাসি বানিয়েছিল এই বড়িগুলো, সহজে গলতে চায় না। তো যাই হোক, এবার তাড়াতাড়ি করে রান্নাটা করে নিব। ভাই ফোন করেছিল, বলেছে ওরা প্রায় প্রায় চলে এসেছে, বিধাননগর চলে এসেছে। ওখান থেকে আমাদের বাড়িতে আসতে মানে 30 মিনিটও টাইম লাগে না, 25 মিনিটের মতো লাগবে। তো যাই হোক, তাড়াতাড়ি করে রান্নাটা করে গুছিয়ে নেব। গুছিয়ে নিলে ওরা আসলে তাড়াতাড়ি করে খেতে দিয়ে দেবো। এদিকে ওরা অতটা দূরে গেছে, আজকে মা বাইরেরও কোনো কিছু খাবে না। কালকে ওই যে বললাম না, একাদশীর পরের দিন তো খায় না, আর কালকে শিব পুজো, আমরা এমনি সব নিরামিষ করব, নিরামিষ খাবো, তার জন্যই নিরামিষই রান্না করছি। এই কুমড়ো বড়ির ভিতর আলু দিয়ে দেবো, আলু দিয়ে আর কি ভাজি করে নেব, ভাজি করে সবজিটা রান্না করে ফেলবো। ওরা আসার আগে যেন তাড়াতাড়ি করে বন্ধুরা আমি রান্নাটা সেরে ফেলতে পারি। আর দেখি মায়ের হাতের অবস্থা কেমন কি আছে, সেইটা নিয়ে এখন চিন্তায় আছি বন্ধুরা।
তো যাই হোক বন্ধুরা, আমি তো রাঁধুনি ফোড়ন দিলাম, কারণ আমি নিরামিষ করছি তো, তার জন্য রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। এই যে সবজিটা ঢেলে রেখেছিলাম, এবার ফোড়ন দিয়ে নামিয়ে ফেলবো।
এখন শুধু বন্ধুরা ভাবছি মা কখন বাড়িতে আসবে, কখন শুনবো, দেখবো হাতটা কেমন হয়েছে, সেই অপেক্ষা করছি। টেনশানে আছি বন্ধুরা, যে কি খারাপ লাগছে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো ওরাও প্রায় প্রায় চলে এসেছে, তাই ফোন করেছিল ভাই। তো যাই হোক বন্ধুরা, রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। এই যে সয়াবিন রান্না করেছি, সবজি করেছি, ভাত করেছি, আমি কিন্তু আর কিছুই রান্না করিনি। আর মা ফোন করেছিল, বলেছে 2-4 মিনিটের ভিতর বাড়িতে ঢুকে যাবে, ওরা কাছাকাছি চলে এসেছে। তো ভিডিওটি এখানে শেষ করছি বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye, tata.